কেমন নাকি
আসসালামু আলাইকুম ভাই।
তোমরা কি করো এগুলা?
ভাই একটু ই খেলতেছি তো।
জোরে কথা খুব একটু।
আসলে খেলা তো ভালো না, খুব খারাপ জিনিস এগুলো,
ভাই বুঝতে পারছি তো।
এগুলো খুব খারাপ জিনিস। তোমার আমি দেখছি খুব ভালো, তুমি লেখাপড়া করো স্কুলে, খুব ভালো একটা ছাত্র ছিলে। তো এই যে যে এগুলা খেলাও মোবাইলে কামাই করো কত করে, তুমি কামাই নাই, রোজগার নাই, বাহের টাকাগুলো ধ্বংস করতেছ। এলাকাতে দেখছো তো কত মানুষ দেখছো এই খেলা খেলাইয়া।
ভাই হ ঠিক কথাই কইছেন, কিন্তু খেলি ভাই মাঝে মাঝে ইনকাম হয় দেখে এর লিগে খেলি।
আচ্ছা তোমার ইনকাম একটা জিনিস বুঝাই, তুমি যদি আমার কাজ করো, ঠিক আছে, আমার কাজের মাইনে পাবা চারশো টাকা, আমি কি তোমার পাঁচশো দিব?
জি। না ভাই।
পাঁচশো দিতাম না। ঠিক সিস্টেমটা এরকমই, বেড়ার আছে এই কোম্পানিতে গেছি না, তোমার যে টাকাগুলা দেয় ওরা কি তোমার এমনি দিয়ে দেয়?
জি জি।
তোমার কাছ থেকে একটা না এক হাজার নিল গা, পরে আবার দুইশো তিনশো চারশো পাঁচশো দিল, পরে আবার পাঁচশো নিল গা, এরকম করে শেষে তুমি হিসাব করবা যে দেখো দশ দিনে তোমার কাছ থেকে দুই হাজার টাকা নিচে গা।
না ভাই।
ওই যে লোকগুলা কম্পিউটারের মাধ্যমে তোমার দিয়ে খেলাইতেছে, তারপর বেতন কেনা দিবে?
না ভাই আপনার কথা ভাই যুক্তি।
বেতন শুনো, বেতন তো কোম্পানিতে দেয়, বেতন তো আর মালিক লস দিয়ে দেয় না।
জি জি।
এই টাকাগুলো তোমার কাছ থেকে নিয়ে ওকে বেতন দেয়, তাহলে বেটা লস দিয়ে কিন্তু ওকে বেতন দিত না।
না না। হ্যাঁ।
কাজে এগুলা খেললো না। যদি বুঝো এক কথা দিয়ে বুঝবা, যদি না বুঝো সারাদিন বুঝাইলে বুঝতো না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝছো?
না না ভাই ঠিক আছে। ভাই হচ্ছে।
যাই হোক শোনো, এগুলা খেলাধুলা খুব খারাপ জিনিস, এগুলা খেললো না।
জি।
আর দ্বিতীয় কথা হইলো, তোমার বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে সকলেরই না করে দিবা, এগুলা খেলা খুব খারাপ খেলা। যে একটা শিক্ষিত ছেলে কোনোদিন এগুলা খেলবো না, যার মাথায় সুস্থ জ্ঞান আছে সে কোনোদিনই এগুলা খেলা খেলবো না। কারণ কোম্পানি তোমার দিয়ে চলতেছে এবং যারা কর্মকর্তা তা করে চালাইতেছে। তাহলে এগুলা বাদ দাও, বাদ দিয়ে দিনে আসো, আল্লাহর কাজ কাম করো, মরতে হবে সবারই। এলাকার কত মানুষ গেল আইলে। আমাদের সমবয়সী একজন লোক ছিল মুবারক সোহেল ভাই, সেও মারা গেছে, আমরা মারা যাব। তাইলে এখন আল্লাহর পথে আসো। তো এটাই, আর কিছু না। তুমি যদি বুঝো বুঝবা, না বুঝলে তোমারটা তুমি।
না ভাই আপ- না ভাই আপনি আসলে ভাই যা কইছেন যুক্তিসঙ্গত কথাবার্তা কইছেন ভাই। এতদিন আমি বুঝি নাই দেখে এর লিগে এই ক্যাসিনো গেমটা খেলছি। ভাই ঠিক কথাই বলছেন ভাই, আমি আর কি এতদিন আমার ক্যাশ আমি অনেক পাইছি, কিন্তু ওই অনুযায়ী হিসাব করে দেখতেছি ভাই আমার যা পাইছি তার চেয়ে ডাবল আমার গেছে। তার জন্য ভাই আমি চিন্তা ভাবনা করলাম, আপনি আমার কিছু বুঝ বুঝ দিলেন, এটা আমার ভালো লাগলো। তো ভাই আজকে থেকে আল্লাহর রহমতে দিনের দিনে নাইমা পড়বো, আল্লাহর কাজ করব, নামাজ কালাম পড়বো, এটাই ভাই। ভাই দোয়া চাই ভাই, আপনি আমার চোখ কান খোলা রেখে দিতেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, আসি তাহলে। হ্যাঁ আমার লেগে দোয়া করবেন ভাই, আমার ভাই আপনি জ্ঞান দিছেন।
Manchos, the king of the track. Manchos, the king of the track.